কলেজের কাউন্সেলিং ঘিরে তুমুল উত্তেজনা, টিএমসিপি এসএফআই সংঘর্ষে তুমুল উত্তেজনা। মেদিনীপুর কলেজে বহিরাগতদের কলেজে ঢুকে দাদাগিরির অভিযোগ। কলেজ কাউন্সেলিং ঘিরে তুমুল উত্তেজনা, টিএমসিপি এসএফআই সংঘর্ষে তুমুল উত্তেজনা। মেদিনীপুর কলেজে তুমুল উত্তেজনা, বহিরাগতদের কলেজে ঢুকে দাদাগিরি দাপাদাপির অভিযোগ।
নিউট্রিশন ডিপার্টমেন্টের প্রজেক্ট ছিল, মেয়েটাকে প্রজেক্ট জমা দিতে এসেছিল ম্যাডামের সাথে দেখা করে, সেটা এমন ভাবে চেঁচামেচি করছে মেয়েটা কান্না করছে রীতিমতো। আমরা তাদের কাছে নিয়ে যে আমাদের স্টুডেন্টরা তাদেরকে বললো যে গার্ডকে গার্ডও তাদের কাছে রীতিমতো ভাবে ভয় পায়। আর আমরা আমরা আজকে থার্ড ইয়ারের স্টুডেন্ট, আমাদের এখনো মার্কশিট দেয়নি, আমাদের রিভিউ ডেট আছে এগারো তারিখ পর্যন্ত। এই দেখুন, এইটা হচ্ছে এটা হচ্ছে নোটিশ।
গন্ডগোল হঠাৎ করে শুরু হলো কেন?
তৃণমূল ছাত্র পরিষদ সবসময় সাধারণ ছাত্রছাত্রীদের পাশে আছে, আগামী দিনও থাকবে। কলেজে গত দুদিন ধরে ভেরিফিকেশন হচ্ছে, তৃণমূল ছাত্র পরিষদ সাধারণ ছাত্রছাত্রীদের সহায়তা করছে। এই সহায়তাতে কিছু বহিরাগত স্টুডেন্ট যারা মেদিনীপুর কলেজে পড়তো, সিক্স সেমিস্টারের পরীক্ষা দিয়েছে, এক্সাম হয়েছে, তার মার্কশিট নাকি সে এখনো পায়নি, সার্টিফিকেট নাকি পায়নি, ওই জন্য ও নাকি রানিং স্টুডেন্ট, কিন্তু মার্কশিটের ডেট আজকে বা গতকাল নয়। ওরা এসে কলেজের ভিতরে ঢুকে স্টুডেন্টদেরকে প্রভাবিত করছে এবং যে আই কার্ডগুলো পড়ে আছে সেই আই কার্ডগুলো ভ্যালিডিটি শেষ অলরেডি।